নমস্কার, আজ আমি আপনাদের কাছে বৃষ রাশির মানুষদের দু হাজার পঁচিশ সালে মার্চ মাস কেমন কাটবে আজকে এই নিয়ে আলোচনা করব। তাই যারা বৃষ রাশির মানুষ তারা অনুষ্ঠানটি খুব মনোযোগ সহকারে শুনবেন। বৃষ রাশির অধিপতি শুক্র গ্রহ, তাই বৃষ রাশির মানুষেরা খেতে খাওয়াতে খুব ভালোবাসে এবং এটা শৌখিনতা প্রিয় হয়ে থাকে। যে কোনো কাজকে এরা পারফেক্টলি সুন্দরভাবে এরা করতে খুব ভালোবাসে। সাজগুজ আমোদ প্রমোদে এরা খুব মত্ত হয়ে থাকে এবং এরা শৌখিন প্রকৃতির হয়ে থাকে। যে কোনো কাজকে এক নাগাড়ে করতে এরা খুব ভালোবাসে। এরা যে জায়গায় যে কোনো কাজে যদি ফোকাস দেয় ওই কাজটা করবে, সে এটা করেই ছাড়ে। এই হচ্ছে বৃষ রাশির মানুষের প্রধান বৈশিষ্ট্য এবং এরা অত্যন্ত শৌখিনতা প্রিয়, সবার সঙ্গে সুন্দর সম্পর্ক বজায় রাখার চেষ্টা করে বৃষ রাশির মানুষেরা। আজকে সেই বৃষ রাশির মানুষদের দু হাজার পঁচিশ সালে মার্চ মাস কেমন কাটবে এটা নিয়ে আলোচনা করব। তাই যারা বৃষ রাশির মানুষ তারা অনুষ্ঠানটা খুব মনোযোগ সহকারে শুনবেন। নমস্কার, আমি অ্যাস্ট্রোলজার প্রণব আচার্য, আপনারা দেখছেন Astrologer bengali। এই চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আপনারা নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেল চিহ্ন টিপবেন, অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন। এর ফলে আবার প্রত্যেকটি ভিডিও আপলোড করা মাত্রই আপনারা সবার আগে নোটিফিকেশনটি পেয়ে যাবেন। এছাড়া আপনারা যদি আমাকে জন্মছক বিচার করে চান তাহলে মোবাইল নাম্বার তো রয়েছে, এই মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। শুরু করছি মূল আলোচনায়। বৃষ রাশির অধিপতি গ্রহ হচ্ছে শুক্র গ্রহ এবং এই শুক্র গ্রহ আপনাদের ষষ্ঠ ভাবের অধিপতি বটে। তিনি অবস্থান করছে রাশি বা লগ্ন সাপেক্ষে একাদশ ভাবে, অত্যন্ত শুভ একাদশ ভাবে শুক্র গ্রহ অবস্থান করছেন তুঙ্গি হয়ে, অত্যন্ত শুভ। এটি এরপরে আপনার মন মানসিকতা ভালো থাকবে, যে কোনো কাজে উদ্যোগ উদ্যোগ ভালো থাকবে, শত্রু নাশ হবে, যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষা আপনাকে জয়লাভে সাহায্য করবে। আবার সেই সঙ্গে এই শুক্র গ্রহ রাহুর সঙ্গে যুক্ত হচ্ছে এবং বুধের সঙ্গে যুক্ত হচ্ছে, অর্থাৎ একাদশভাবে রাহু রয়েছে, বুধ রয়েছে এবং শুক্র রয়েছে। এই বুধ আপনাদের দ্বিতীয় পতি এবং পঞ্চম পতি নিয়ে একাদশভাবে অবস্থান করছে। একাদশভাবে শুক্র, বুধ, রাহু তিনটি গ্রহই কিন্তু শুভ ফল দিয়ে থাকে, কিন্তু রাহু এবং শুক্র একটা একটা লাম্পত্য যোগ বা খারাপ একটা যোগ সৃষ্টি করছে এবং বুধ এবং রাহু হচ্ছে এক প্রকার হচ্ছে বুদ্ধিনাশ যোগের সৃষ্টি করছে। সেই সঙ্গে শুক্র বুধ আবার লক্ষ্মী যোগ শুভ একটি যোগে রাজযোগ তৈরি করছে। ঠিক আছে, এখানে রাজযোগে যেমন ফল পাবেন তেমনি একটু অশুভ যোগেরও ফল পাবেন। কীরকম? একাদশভাবে তিনটি গ্রহের সমন্বয় হচ্ছে বুধ, শুক্র এবং রাহুর। এর ফলে পঞ্চমপতি একাদশে গেছে, দ্বিতীয় পতি একাদশে গেছে, লগ্নপতি একাদশে গেছে বা রাশির অধিপতি একাদশে গেছে, খুব ভালো। এর ফলে আমাদের হচ্ছে এই সময় আয়, ইনকাম বা সাফল্য পাবেন। যে কাজ আপনারা করুন না কেন সেই কাজে হিসেবে আপনারা প্রতিভার বিকাশ করতে পারবেন। যারা ছবি আঁকার কাজকর্ম করেন, যারা ফিল্ম মিডিয়ায় কাজকর্ম করেন, তারা এই সময় সাকসেস পাবেন। মডেলিংয়ে যারা কাজকর্ম করেন তারা এই সময় খুব সাকসেস পাবেন, খুব জোর দিয়ে বলতে হয়। যারা মডেলিংয়ের কাজকর্ম করেন, ফিল্ম মিডিয়ায় যারা কাজকর্ম করেন, যারা হচ্ছে কোনো শৌখিন দ্রব্যাদি নিয়ে ব্যবসা করেন, সেন্ট পারফিউমের ব্যবসা করেন বা কসমেটিক দ্রব্যাদির ব্যবসা করেন, যারা হচ্ছে হোটেল ম্যানেজমেন্ট কাজের সঙ্গে যুক্ত রয়েছেন, যারা বুদ্ধি দিয়ে যে কোনো কাজকে করতে হয়, যারা কথা বেচে খায়, দালালি করে এক কথা বলতে গেলে, সেই কথা বেচে যারা খায় তাদের জন্য সময়টা খুব ভালো। সেই সঙ্গে একাদশভাবে এই তিনটি গ্রহের সমন্বয় সমন্বয় হওয়ার জন্য যারা কোনো আর্টিস্টিক লাইনের সঙ্গে যুক্ত রয়েছেন, ছবি আঁকা, গান বাজনা, এখানে সাফল্যকেও নির্দেশ করছে। আপনার দেখবেন এই সময় আচমকা আপনার নাম ফেম এই সময় বৃদ্ধি পাবে, আপনার সামাজিক স্ট্যাটাস এই সময় বৃদ্ধি পাবে, দশজন মানুষ আপনাকে চিনবে। আপনার জ্ঞান প্রতিভা যদি থাকে, সেই প্রতিভার অনেকদিন চেষ্টা করছে, সেই কাজের সাকসেস পাচ্ছে না, এই সময় সেই কাজগুলো খুব সুন্দরভাবে হয়ে যাবে, স্মুথলি হবে। সেই সঙ্গে আয়, ইনকাম, সাফল্য প্রচুর পরিমাণে এনে দেবে এই তিনটি গ্রহের সমন্বয়ের জন্য। কিন্তু শুক্র রাহুর এই যোগটা একটা অশুভ যোগ। এর ফলে কিন্তু যদি আপনার যারা বিবাহিত বা বিবাহিত রয়েছেন, দেখবেন এই সময় কোনো বিপরীত লিঙ্গের প্রতি একটা আকর্ষণ সৃষ্টি হবে, অর্থাৎ অবৈধ প্রণয়ের প্রতি একটা আকর্ষণ, বা সেই সঙ্গে কোনো কিছুর প্রতি একটা অ্যাডিকশান। কেউ হয়তো ছবি আঁকা ছবি আঁকেন, সেই ছবি আঁকার দিকে তার ঝোঁক প্রচুর, অন্যদিকে আর কোনো ঝোঁক নেই, ঘর বাড়ির দিকে দেখতে হবে বা কোনো কিছু এদিকে তার ঝোঁক নেই। বা কেউ তো অ্যালকোহলিক ড্রিঙ্কস করে, অর্থাৎ ড্রিঙ্ক করে, সেই ড্রিঙ্কের প্রতি এত আসক্ত হয়ে যাবে, সেই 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 জিনিসের প্রতি তার অর্থ ব্যয় হওয়া, শারীরিক ক্ষতি হওয়া, বা সেদিকে মজে যাবে একবারে, ঠিক আছে, এমন সমস্যাও দেখতে পাচ্ছি বর্তমান সময়। এবং সেই সঙ্গে বিপরীত লিঙ্গের প্রতি একটা আকর্ষণ বা এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্সে জড়িয়ে যাওয়ার সম্ভাবনাও দেখতে পাচ্ছি। যা চলতি প্রেমের মধ্যে রয়েছে তাদের ক্ষেত্রেও একই রকম। চলতি প্রেমের মধ্যে রয়েছেন যারা, প্রেম চলাকালীন সময়ে যেন অন্য কোনো ব্যক্তির প্রতি একটা আকর্ষণ বা ইচ্ছে এই সময় প্রকাশিত হবে। নতুন প্রেমের যোগাযোগ রয়েছে, আবার ভুয়ো প্রেমে অর্থাৎ ভুলভাল প্রেমে এই সময় জড়িয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে, খুব রয়েছে এই সময়টা। এমন একটা মহিলার সঙ্গে পছন্দ করলেন বা তার সঙ্গে আপনার প্রেম হলো, সে আপনাকে বিপদে ফেলে দেবে। বা আপনি যদি মহিলা হয়ে থাকেন, এমন কোনো পুরুষের প্রতি আকর্ষণ হলো, সেই পুরুষ আপনাকে বিপদে ফেলে দেবে, ঠিক আছে। এই দিক থেকে আপনারা এই সময় সাবধানতা অবলম্বন অবশ্যই করবেন। তবে আপনার জ্ঞান প্রতিভার বিকাশ অবশ্যই করবে। এই সময় ইনকাম বাড়বে, আয় ইনকাম সাফল্যকেও নির্দেশ করছে। চতুর্থ ভাবের অধিপতি গ্রহ হচ্ছে আপনাদের রবিদেব, তিনি অবস্থান করছেন দশমভাবে। এর ফলে আপনাদের কর্মক্ষেত্রে মান সম্মান লাভ, সামাজিক স্ট্যাটাস, কর্মক্ষেত্রে উন্নতি, কর্ম পরিবেশকে ভালো করবে। কর্মপ্রাপ্তির জন্য যারা ইচ্ছুক তারা এই সময় কর্মপ্রাপ্তি হবে তাদের, এবং সরকারি কিংবা বেসরকারি যে কোনো জায়গায় আপনাকে কর্মপ্রাপ্তিতে সাহায্য করবে এই সময় রবিদেব। এবং কর্মক্ষেত্রে পদোন্নতি হতেও আপনাকে সাহায্য করবে। যারা রাজনীতি জীবনের সঙ্গে যুক্ত রয়েছেন তাদের জন্য এই সময়টা খুব ভালো, রাজনীতিতে সাফল্য হওয়া, রাজনীতিতে আপনার নাম ফেম বৃদ্ধি পাওয়ার সম্ভাবনাকেও দেখতে পাচ্ছি। যারা সমাজ সেবামূলক কাজকর্ম করেন তারা এই সময় সাকসেস পাবেন এমনটি লক্ষ্য করা যাচ্ছে। ঘরের মধ্যে সুখ শান্তি অবশ্যই থাকবে। তবে দশমভাবে কিন্তু অবস্থান করছে শনিদেবও। শনিদেব আমরা নবমপতি এবং দশমপতি। শনিদেব হচ্ছে বৃষ রাশির জন্য একটি রাজ্যকারী গ্রহ। তিনি দশমভাবে থাকার জন্য এই সময় আপনার কর্মক্ষেত্রে অবশ্যই উন্নতি এনে দেবে। সেই সঙ্গে আপনার বাবার কিন্তু মাঝে মধ্যে শারীরিক সমস্যা আসতে পারে যদি জন্মছকে আপনার বিষ যোগ থাকে, কারণ শনি রবি বিষ যোগ তৈরি হয়েছে। এর ফলে কিন্তু হচ্ছে যদি আপনার বাবার সঙ্গে যদি শারীরিক সমস্যা থাকে তাহলে কিন্তু বাবার শারীরিক সমস্যা বৃদ্ধি, বিশেষ করে হার্টের প্রবলেম, হৃদযন্ত্রের কোনো সমস্যা হওয়া হতে পারে, বা বাবার সঙ্গে মাঝে মাঝে মনোমালিন্য হতে পারে। যদি আপনার জন্মছকে বিষ যোগ থেকে থাকে, শনি রবি যোগ থেকে থাকে, তাহলে এই সমস্যাটা আসবে না অথবা আসবে না। তবে দশমভাবে এই শনি রবি যোগ কর্মজীবনে অবশ্যই সাফল্য এনে দেয়, এটা আপনাকে খুব জোর দিয়ে বলতে পারি। ভাগ্য সহায় হবে, ঈশ্বর লাভ, ঈশ্বরের কৃপা বা ঈশ্বরের আশীর্বাদ এই সময় পাবেন। তার দীক্ষা নিতে ইচ্ছুক তাদের জন্য সময়টা খুব ভালো। আপনাদের সপ্তম ভাবের অধিপতি এবং আপনাদের এক দ্বাদশ ভাবের অধিপতি, দ্বাদশপতি এবং সপ্তম ভাবের অধিপতি গ্রহ হচ্ছে মঙ্গলদেব। সেই মঙ্গলদেব অবস্থান করছে রাশিতেই অবস্থান করছে, মাফ করবেন, রাশির দ্বিতীয়ভাবে অবস্থান করছে। অর্থাৎ আপনাদের দ্বাদশপতি এবং আপনাদের সপ্তমপতি গ্রহ হচ্ছে মঙ্গলদেব, সে অবস্থান করছে দ্বিতীয়ভাবে সেকেন্ড হাউসে। এর ফলে আপনার কথাবার্তা মাঝে মাঝে রূঢ় হয়ে উঠবে। অর্থাৎ আপনি কথা বলছেন খুব সুন্দর, কিন্তু মাঝে মাঝে এমন একটা ল্যাঙ্গুয়েজ ইউজ করলেন যা আপনার বিপরীত পক্ষের মানুষ আপনার প্রতি একটা কষ্ট অনুভব হওয়া বা তারা আপনার প্রতিবাদী মেন্টালিটি ভাবে নিয়ে নেবে, যেটা পরবর্তী জীবনে শত্রুতা সৃষ্টি হতে পারে। তাই কথাবার্তা বলার সময় সমঝোতা বা কথাবার্তা বলার সময় অবশ্যই আপনার বাক্যকে নিয়ন্ত্রণ করবেন। ফাস্টফুড খাওয়ার প্রতি আকর্ষণ বৃদ্ধি পাবে এই সময়, এখান থেকে ফুড পয়জন হওয়ারও ভয় দেখতে পাচ্ছি। দাম্পত্য সুখ মোটামুটি ভালোই কাটবে। মাঝে মাঝে শ্বশুরবাড়ির সঙ্গে সম্পর্ক মাঝে মাঝে হানি হতে পারে, বা শ্বশুরবাড়ি আপনাকে ভুল বুঝবে শ্বশুরবাড়ির লোকেরা, বা এখান থেকে একটা প্রবলেম হওয়ার সম্ভাবনাও দেখতে পাচ্ছি। আপনাদের হচ্ছে পঞ্চমভাবে অবস্থান করছে কেতুদেব। পঞ্চমে কেতু থাকার জন্য যারা সন্তান নিতে ইচ্ছুক তাদের বলবো একটু ওয়েট করে যান, কারণ এই সময় বা সন্তান যদি নিতে ইচ্ছুক যারা সন্তান নিয়ে নিয়ে থাকেন তাহলে ডাক্তারবাবুর সঙ্গে কনসাল্ট করে রাখবেন, কারণ এই সময় মিসক্যারেজ হওয়ারও একটা ভয় রয়েছে। এমনকি যারা প্রেমের মধ্যে চলছে এর মধ্যে প্রেমের মধ্যেও একটা ভুয়ো প্রেমে জড়িয়ে যাওয়ারও ভয় রয়েছে। এমনকি যারা সন্তান নিতে ইচ্ছুক তাদের ক্ষেত্রেও একই কথা বলবো যে এইসব সন্তান নিলে মিসক্যারেজ হওয়ার একটা ভয় দেখতে পাচ্ছি। তাই এই সময় অবশ্যই ডাক্তারবাবুর সঙ্গে কনসাল্ট করে রাখবেন। যারা কম্পিউটার নিয়ে ব্যবসা করেন, কম্পিউটার শেখান, তাদের ক্ষেত্রে কিন্তু সময়টা ভালো। তবে সবথেকে বেশি গুরুত্বপূর্ণ জন্মছক বা ঠিক গোষ্ঠী, যেটা আমরা বাড়িতে রয়েছে। জন্মছকে দেখতে হয় আপনার লগ্ন সাপেক্ষে শুভ গ্রহগুলো কেন্দ্র করে বসে কিনা, ডিগ্রি কত হবে, কতখানি বলাবল পেয়েছে, নবাংশ চার্ট, দশমাংশ চার্ট, বর্তমান সময় না কোন গ্রহের দশা অন্তর্দশা চলছে, এগুলো দেখে একটা পুঙ্খানুপুঙ্খ তথ্য বলে দেওয়া যায় যে বর্তমান সময় আপনার কেমন কাটবে, আগামী দিনগুলো আপনার কেমন কাটবে, বর্তমান সময়ে আপনার কী কী সমস্যা চলছে, আগামী দিনে কী কী সমস্যা আসতে পারে, কী কী করলে আগামী দিনে এই সমস্যা থেকে দ্রুত আপনি বেরিয়ে আসতে পারবেন, তা বলে দেওয়া যায় শুধুমাত্র জন্মছক বা ঠিকই গোষ্ঠীকে বিচার বিশ্লেষণ করে। তাই অতি অবশ্যই আপনারা আপনাদের জন্মছক বা ঠিকই গোষ্ঠীকে বিচার বিশ্লেষণ করাবেন। আপনারা যদি আমাকে জন্মছক বিচার করাতে ইচ্ছুক থাকেন তাহলে মোবাইল নাম্বার তো রয়েছে, এই মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। যদি অনুষ্ঠানটি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।